রাজ্যের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নেতা, দলের বাঁকুড়া জেলা কমিটির প্রাক্তন সম্পাদক, বড়জোড়ার প্রাক্তন বিধায়ক অশ্বিনী রাজের আটত্রিশতম প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে একগুচ্ছ কর্মসূচি সিপিআইএমের। মঙ্গলবার বড়জোড়া এলাকায় তার তিনটি আবক্ষ মূর্তি ও স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি অশ্বিনী রাজের গ্রাম ভৈরবপুরে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন রক্তদান শিবিরে একজন মহিলা সহ সাতাশ জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ। সিপিআইএম এর তরফে জানানো হয়েছে, বড়জোড়া সহ বাঁকুড়ার শিক্ষা, কৃষি, শিল্প, স্বাস্থ্য সহ উন্নয়নের অন্যতম কাণ্ডারি ছিলেন অশ্বিনী রাজ। বর্তমান আধুনিক বড়জোড়ার রূপকারও তিনি। আগামী দোসরা নভেম্বর বড়জোড়া কমিউনিটি হলে অশ্বিনী রাজ স্মারক বক্তৃতার বিষয় আক্রান্ত সংবিধান আমাদের দায়িত্ব। মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শমীক লাহিড়ী। সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী এদিন বলেন,
বাঁকুড়া জেলার কমিউনিস্ট আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব এবং রাজ্যেরও নেতৃত্ব ছিলেন, বড়জোড়া বিধানসভার বিধায়ক হয়েছিলেন একাধিকবার, জননেতা কমরেড অশ্বিনী রাজের আজকে প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে আমরা কমরেড অশ্বিনী রাজ, যিনি এই বড়জোড়া তথা বাঁকুড়া জেলার শিক্ষা, কৃষি, শিল্প সহ বিভিন্ন ক্ষেত্রের উন্নয়নের কাণ্ডারি ছিলেন এবং সততার সঙ্গে কাজ করে মানুষের কাছে জননেতা হিসেবে পরিণত হয়েছিলেন, তার আটত্রিশতম প্রয়াণ দিবসে আমরা এখানে তিনটে মূর্তি আছে বড়জোড়া এলাকায় কমরেড অশ্বিনী রাজের এবং স্মৃতিসৌধ আছে তার, সেখানে শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি করেছি। এবং আজকে মানুষকে বাঁচানোর জন্য কমরেড অশ্বিনী রাজকে স্মরণ করে সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির উদ্যোগে একটি রক্তদান শিবিরও আমরা অনুষ্ঠিত করি তার নিজ গ্রাম ভৈরবপুর গ্রামে। সেখানে একজন যুবতী সহ সাতাশ জন যুবক আমাদের রক্তদান করে। এর মধ্যেই আমরা কর্মসূচি সীমাবদ্ধ রাখছি না। আগামী দোসরা নভেম্বর রবিবার দুপুর তিনটায় কমরেড অশ্বিনী রাজ স্মারক বক্তৃতা আমরা বড়জোড়া উন্মেষ কমিউনিটি হলে সংগঠিত করব। আজকের দিনে যা সংকট ভারতবর্ষের বুকে এসেছে, সংবিধানকে আক্রান্ত করা হচ্ছে, আমরা বিষয় রেখেছি আক্রান্ত সংবিধান আমাদের দায়িত্ব। আমাদের সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, গণশক্তি পত্রিকার সম্পাদক কমরেড শমীক লাহিড়ী এই সভায় আলোচনা করবেন। এছাড়াও শ্রদ্ধা জানাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির পলিট ব্যুরোর অন্যতম সদস্য কমরেড রামচন্দ্র ডোম, জেলা সম্পাদক কেন্দ্রীয় নেতৃত্ব কমরেড দেবলীনা হেমব্রম, রাজ্য নেতৃত্ব কমরেড অজিত পতি সহ অসংখ্য জেলা এবং ব্লকের নেতৃবৃন্দ। আমরা কমরেড অশ্বিনী রাজের এই কাজকে স্মরণ করে সারা বড়জোড়া এলাকায় কমরেড অশ্বিনী রাজের অসমাপ্ত কাজকে সমাপ্ত করা এবং মানুষের জন্য কাজ করার অঙ্গীকারবদ্ধ এই প্রয়াণ দিবসে নিতে চেয়েছি এবং আগামী দোসরা নভেম্বর সেই শপথই নেব। এই জন্যই আমরা আমাদের এই কর্মসূচিগুলো সংগঠিত করছি।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুজিত চক্রবর্তী, দলের নেতা মহাদেব সিংহ, সাগর বাদ্যকর, রামপ্রসাদ চক্রবর্তী, অশ্বিনী রাজের পুত্র রথিন রাজ, তরুণ রাজ সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.